এক টুকরো কাঠ, যা কারো চোখে নিছক এক গাছের টুকরো, কিন্তু তার ভেতর থেকেই কারিগরের বাটালির ছোঁয়ায় জন্ম নেয় সৌন্দর্য। কখনো ফুলদানি হয়ে, পাউডার কেস হয়ে, মোমদানি, কলমদানি, রুটি বেলার বেলুন কিংবা সেই কারিগরের স্বপ্ন হয়ে। এ যেন শুধু কাজ নয়, জীবনের সাথে মিশে যাওয়া এক শিল্প। পুরুষের সঙ্গে নারীরাও সমান তালে কাজ করছেন। পড়াশোনার পাশাপাশি শিশুরাও দেখছে, শিখছে, আগামীর কারিগর হয়ে উঠছে। এই হাতগুলো শুধু কাঠের আকার বদলায় না, এগুলো যেন ভবিষ্যৎ গড়ে তোলে। এই শব্দগুলো শুধু ফুটফুট শব্দ নয়, এগুলো যেন আত্মবিশ্বাসের শব্দ। গ্রামের মাটির ঘরে কাঠের তৈরি এই শিল্পপণ্য যাচ্ছে শহরের বাজারে, এমনকি বিদেশেও। যশোর জেলার কেশবপুর উপজেলার কুটির শিল্পের গ্রামে কম খরচে দক্ষ হাতে ভালোবাসা মিশিয়ে তৈরি এসব পণ্য পাচ্ছে বিশ্বজুড়ে জনপ্রিয়তা।